পিনাকি দাদার লাইভে ভিডিওতে ওই ঘুমটা আর হতোই না। আমি সকালবেলা দেখে ওটাই মনে হচ্ছিল যে আগে যদি ঘুমানোর আগে দেখতাম তাহলে অযথা একটা পেরেশানি হতো।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
ভাগ্যিস ঘুমায়েছিলাম, না হলে আমাদের পিনাকি দাদার লাইভে ভিডিওতে ওই ঘুমটা আর হতোই না। আমি সকালবেলা দেখে ওটাই মনে হচ্ছিল যে আগে যদি ঘুমানোর আগে দেখতাম তাহলে অযথা একটা পেরেশানি হতো। আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে এই লাইভটা করার পরে পিনাকি দাদা অনেকক্ষণ নিজে পোস্ট করেনি এবং মানে লজ্জায় তিনি হলো শুধু তার এই কাজের প্রশংসা করছে, এইরকম মানুষদের পোস্টগুলো শেয়ার করছে। অর্থাৎ সে যে একটা আকাম করছে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে, এই আকাম করার পরে তার এই আকামকে যারা জাস্টিফাই করছে, তার মতো যারা গাধা, ওই সকল গাধাদের পোস্ট যারা প্রশংসা করছে এই আকামের, শেয়ার করে করে দেখাইতেছে যে তার চিন্তাটা কোন জায়গা থেকে ঠিক ছিল। দেখেন আমরা কি একটা অবস্থায় পৌঁছে গেছি যে দুই তিনটা ইউটিউবার তারা সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী কু এসব নিয়ে হর হামেশা বলে যাচ্ছে। কত ইজি, অথচ সেনাবাহিনী রাজনীতির কোনো পার্ট না এবং রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করে না এবং রাজনীতি করে না অথবা ক্ষমতা দখলের কোনো খায়েশ রাখে না, যেটা পাকিস্তানের রাখে, অনেক দেশেরই টেক ওভার করে, মায়ানমারে টেক ওভার করে রাখছে, কোনো গণতন্ত্রের কোনো খবর নাই। তো সেই রকম একটা বাহিনীকে নিয়ে এরকম নোংরা কাজ করছে। খুব এত সহজ, এত সহজ চিন্তা করতে পারেন। এবং আবার সে আগের রূপে ফিরছে। কেউ যদি একটু ভুল ধরে মা তুলে গালি দিচ্ছে, মাও সেতুং এগুলো বলছে, হ্যাঁ ভরে দেবে এসব বলছে। কি একটা মানসিক অসুস্থতা পুরা। যাই হোক, আমাদের ওই জায়গাতে একটা প্রমাণ আসলো যে ঝুঁকির আর কোনো কারণ নাই, বিপদের কোনো কারণ নাই। কারণ মানে সে জাস্ট যেটা করতে চায় সেটা তো হবে না, যে ষড়যন্ত্র করতে চায় সেই ষড়যন্ত্র হবে না। কারণ জনগণ তাকে তাদের প্রতিনিধি মনে করে তার কথা মতো চলে না। যদি চলতো তাহলে ভয়ের কারণ ছিল। জনগণ তার এই ষড়যন্ত্রকে শুধুমাত্র নিছক ইউটিউবিং হিসেবে নিচ্ছে, যে লোকটা ইউটিউবে ভিডিও বানাচ্ছে মজা নেওয়ার জন্য, ভিডিও বিক্রি করার জন্য, এটাই তার একটা পারপাস। সে ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ তাকে তার ষড়যন্ত্র সিরিয়াসলি নিচ্ছে না। তো বাংলাদেশের নাগরিকদেরকে বলবো যে খুব সাদাভাবে চিন্তা করেন। ধরেন এখন আমরা যারা লড়াই সংগ্রাম করছি, আন্দোলন করছি, সেনাবাহিনীটা নাই মাঠে, নাই সেনাবাহিনী, আমরা শুধু আছি। জাস্ট এইটুকু যদি মানে আজকে আমাদের বিরুদ্ধে যারা আওয়ামী লীগের কথা বলছি, সেই আওয়ামী লীগ শুধুমাত্র এইটুকু গ্যারান্টি পায় যে পুলিশ ওদের ঝামেলা করবে না, সেনাবাহিনী ওদের ঝামেলা করবে না। এই গ্যারান্টিটুকু যদি পায়, তাহলে এই বাংলাদেশে আমরা যারা আন্দোলন করে বিজয়ী হয়েছি, আমরা মানে দশ মিনিট টিকতে পারবো? হ্যাঁ, অনেকে পালায় গেছে, তারপরেও যে কয়টা মাঠে আছে, আপনাদের আশেপাশে আছে। আমি তো রিক্সায় যখন চড়ি, অনেক ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতা এখন রিক্সা চালায়, তাদের রিক্সাতেই চড়ি, অ্যাটিটিউড দেখে বুঝতে পারি, ঠিক আছে। আমার প্রশ্ন হলো, যদি এই সমাজে আমাদের সেনাবাহিনীটাকে নষ্ট করা হয়, পুলিশ বাহিনীটাকে নষ্ট করা হয় পুরোপুরি, তাহলে এই যে রিক্সায় উঠে বসে আছি, থাকতে পারবো তো?
আমি এই কথাগুলো কেন বলছি যে আমার আমার লড়াইয়ের বুঝটা ওই জায়গায় যে আমরা একটা লড়াই করছি, সেই লড়াইয়ের পরে আমাদের এই বাংলাদেশটা সুন্দরভাবে সাজাতে হবে। হ্যাঁ, একটা ইউটিউবিং করছে বিদেশ থেকে বসে, সে এসে আমাদের সেনাবাহিনী কু ঘটে যাচ্ছে, সেনাবাহিনীর আপনারা লোয়ার অফিসারদেরকে উস্কানি দিচ্ছে, হ্যাঁ, তারপরে জন নাগরিকদেরকে নেমে পড়তে বলতেছে। আপনাদেরকে একটা কথা বলি, এই যে রাতে বলল, ধরেন এক দুই লাখ মানুষ বের হয়ে গেল সেখান থেকে, অথবা সেনাবাহিনীর ফর্টি সিক্স ব্রিগেডে তারা হলো সৈনিকরা পিনাকির কথাই উস্কানি হিসেবে নিয়ে তারা আর্মস নিয়ে বের হয়ে গেল, তাদের সব সিনিয়র অফিসারদের গোলাগুলি শুরু করলো, সিনিয়র অফিসাররা মারা শুরু করলো, আবার নাগরিকরা যে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা শুরু করলো, সেই নাগরিকদের বিরুদ্ধেও একটা লড়াই শুরু হলো। আলটিমেটলি পিনাকি যেটা চাইছিল সেটা যদি হইতো তাহলে আসলে কেমনটা হইতো, আমাদের পরিস্থিতি কেমনটা হতো, তাই না? যেটা সে বলছিল যে আপনারা সবাই নেমে আসেন, সেনাবাহিনীর দিকে রওনা দেন, সেনানিবাসের দিকে রওনা দেন, সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা তোমরা রুখে দাঁড়াও, এই যে সামগ্রিক অ্যাটিটিউড, এটা যদি এই ওর কথা মতোই যদি হইতো তাহলে আমাদের দেশে কতটুকু বিপদ হতো বলেন? এগুলো এগুলো কিভাবে বলবো আসলে, এখন মনে হয় মানে সময় হয়েছে। প্রথমত বাংলাদেশের নাগরিকদের ধন্যবাদ, ধন্যবাদ, মানে এই মানুষটার কথা আপনারা বিশ্বাস করেননি, তাকে ওইভাবে রাগে জিদে ক্ষোভে অনেক গালিগালাজ করতে চাচ্ছি না, ওইটা তার অ্যাটিটিউড, আমরা এটা না করলাম, কিন্তু আপনাদেরকে ধন্যবাদ, আপনারা তার কথা বিশ্বাস করেননি, তার কথা শোনেন নাই, তার কথা অনুযায়ী সেনানিবাসের দিকে যান নাই। জুনিয়র অফিসারদেরকে ধন্যবাদ, তারা এই ইউটিউবারের কথা অনুযায়ী নিজেদের মস্তিষ্ককে আলোড়িত করেন নাই, উত্তেজিত করেন নাই। যদি করতেন তাহলে কিন্তু ওই ফ্রান্সে বসে সে দায় নিত না, সে দায় নিত না।